নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা বড় বাটির মধ্যে ছোট বাটির দু বাটি ময়দা নিয়ে নিলাম। এবার এই ময়দার মধ্যে সামান্য একটু লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার ঈষদুষ্ণ গরম জল নিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। এরকম মিডিয়াম do করে ময়দাটাকে মেখে ঢেকে রেখে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দেব গোটা জিরে আর দিচ্ছি সামান্য একটু আদা বাটা, রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও আদার সঙ্গে ভালো করে একটু পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। আর তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ আলুগুলোকে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। আর দেব কাঁচা লঙ্কা কুচি। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার সবশেষে ধনেপাতা কুচিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু পুরটা একদমই রেডি হয়ে যাবে। এবার যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম ঢাকাটা খুলে নিয়ে এখন মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় সাইজের লেচি আমি কেটে নিয়ে ভালো করে গোল করে নিয়েছি। এবার বেলুন পিঁড়ির মধ্যে অল্প অল্প ময়দা ছড়িয়ে গোল করে বেলে নেব। ঠিক লুচির থেকে একটু বড় দেখুন এই রকমভাবে বেলে নিতে হবে।
সব কটা বেলা হয়ে গেছে। এবার চাটু বসিয়ে চাটু ভালো করে গরম করে নিয়ে রুটিগুলোকে এপিট উপিট হালকা করে সেঁকে নিতে হবে। খুব বেশি সেঁকার দরকার নেই, শুধু এপিট উপিট উল্টে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, এইভাবে আমি সব কটা রুটি সেঁকে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এইভাবে বানিয়ে দেবেন, বাচ্চারা কিন্তু টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলে খেয়ে নেবে। আপনারা লাঞ্চ বক্সও কিন্তু এই রেসিপিটা করে দিতে পারেন। প্রত্যেকটা রুটি সেঁকে নিয়েছি। এবার সেঁকে রাখা রুটির ওপরে এইভাবে আলুর পুরটাকে চামচ দিয়ে রুটির এক সাইডে লাগিয়ে দিতে হবে। আর ওপর থেকে একটুখানি ডিম সেদ্ধ আমি গ্রেট করে দিচ্ছি, আর তারপরে চিজটাকেও গ্রেট করে দেব। খেতে কিন্তু খুবই সুন্দর হয়, তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। চিজ আর ডিম সেদ্ধটাকে দিয়ে দেওয়ার পরে রুটিটাকে দুই হাত দিয়ে এইভাবে মুড়ে নেব। এইভাবেই আমি সবকটা বানিয়ে নিচ্ছি। সবকটা বানানো হয়ে গেছে। এখন চাটুর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, এক চামচ তেল ভালো করে গরম করে নিয়ে এপিট উপিট উল্টে পাল্টে একটু লাল করে ভেজে তুলে নেব। তাহলেই কিন্তু এই টিফিন রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।